এই জায়গাটি আপনাকে শিখিয়ে দিবে কি করে আপনি ভগবানের ভক্ত ভজন করতে পারেন। যতই শিক্ষিত হই না কেন, যতই লেখাপড়া করি না কেন, সেই লেখাপড়া এবং শিক্ষার সাথে যদি চৈতন্যের কোনো কৃপা না থাকে তাহলে বৃথাই এই লেখাপড়া। বলেছে পড়িয়া চারিবেদ স্বরদর্শন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে বৃথা তার অধ্যয়ন, লোচন বিহীন জন অন্ধ কিবা কাজে। বলেছে সে যত গ্রন্থাদি পড়ুক না কেন, পড়িয়া চারিবেদ স্বরদর্শন, যত কিছুই পড়ো না কেন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে বৃথা তার অধ্যয়ন। এই অধ্যয়ন বৃথায়। বলেছে এটা জড় মায়ার বৈভব। তাই মহাপ্রভু বলেছেন শ্রী চৈতন্য চরিতামৃততে, ও রামানন্দ, বিদ্যা হতে কোন বিদ্যা সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা বিদ্যা নাহি আর। মহাপ্রভু বলছেন, ও রামানন্দ, এ জীবগণ কাঁদছে কোন বিরহে, বিরহ হতে কোন বিরহ সার, রায় কহে বৈষ্ণব বিরহ বিনা বিরহ নাহি আর। একমাত্র বৈষ্ণবের বিরহই হচ্ছে শ্রেষ্ঠ বিরহ। সেই শ্রেষ্ঠ বৈষ্ণব ভক্ত শ্রেষ্ঠ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, তিনি বৃন্দাবনে গিয়ে লোকনাথ গোস্বামীর আশ্রমে গিয়েছিলেন। আশ্রমে গিয়ে লোকনাথ গোস্বামী তখন তিনি মৌন ব্রত পালন করছেন। এই মৌন ব্রত পালন কিভাবে করে? যে জন মৌন ব্রত পালন করে সে কারোর সাথে কথা বলে না, অর্থাৎ কোনো কিছু বলার থাকলে ব্ল্যাকবোর্ডে লিখে দেয়। তার ওই মনের বাসনা পূর্ণ না হওয়া পর্যন্ত যে ব্রত, সেই ব্রত তিনি পালন করছিলেন। কিন্তু লোকনাথ গোস্বামীর আশ্রমে যখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় যখন প্রণীতি জানালেন, প্রণাম দণ্ডবত প্রণাম দিয়ে যখন বসেছিলেন মহাপ্রভু সম্পর্কে জানার জন্যে, তখন লোকনাথ গোস্বামী বলেছিলেন যে কি সেবায় লাগতে পারি আপনার? তখন বলেছে, আমি তো জানি আপনি বৈষ্ণব শ্রেষ্ঠ, আপনি কেন মৌনব্রত ভেঙে ফেললেন আমাকে দেখে? তখন লোকনাথ গোস্বামী বলেছিলেন যে মৌন ব্রত বলি আর যত ব্রতই বলি, সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একজন বৈষ্ণবের সেবা দেওয়া। তোমার মতো বৈষ্ণব আমার আশ্রমে এসেছে, তোমার চরণে যদি সেবা দিতে না পারি, এর চেয়ে বড় সেবা আর কিছু হতে পারে না। সেই বৈষ্ণব সেবায় মৌন ব্রতের মতো ব্রত ভেঙে যেতে পারে। তখন বলেছিলেন, আমি মহাপ্রভু সম্পর্কে জানতে চাই, আমি মহাপ্রভুকে নিয়ে লিখতে চাই, আপনি কৃপা করুন আমাকে। লোকনাথ গোস্বামী বলেছিলেন, বৈষ্ণব হবার মনে বড় ছিল সাধ, তৃণাদপি সুনিচেন এই শ্লোকে পড়ে গেলাম বাদ। তৃণের চেয়েও নিচু আর হতে পারলাম না, আর আমার বৈষ্ণব হওয়াও হলো না। তবে তোমার কাছে মিনতি, আমি তোমাকে মহাপ্রভু সম্পর্কে বলতে পারি, কিন্তু তোমার এই পাণ্ডুলিপির মধ্যে আমার নাম কোথাও লিপিবদ্ধ করবে না, কারণ জড় প্রতিষ্ঠা শুকরেরও বিষ্ঠা। আমি জড় প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত হতে চাই না। কারণ প্রকৃত গৌড়ীয় বৈষ্ণবের মনোভাব হচ্ছে ভগবান ভজন করা নয়, ভগবানের ভক্তের দাসের অনুদাসের ভজন করা। হে প্রভু, আমি তোমাকে ভজন করতে চাই না, আমি চাই তোমার ভক্তের দাসের অনুদাসের ভজন করতে। এইরূপ ভাবনা সৃষ্টি যেখানে করবেন সেখানেই ভাগবত হয়, যেখানে চৈতন্য চরিতামৃত পাঠ হয়। এই জায়গাটি আপনাকে শিখিয়ে দিবে কি করে আপনি ভগবানের ভক্ত ভজন করতে পারেন। এই ভজন তো বৃন্দাবনের ভজন। বৃন্দাবনের যে গোপন তত্ত্ব, গোপন লীলা, সেই লীলা বিলাস যদি মহাপ্রভু হয়ে না আসতো তাহলে কোনো দিন আমরা জানতে পারতাম না বৃন্দাবনে কি হয়েছিল, বৃন্দাবনে ভগবানের সাথে ব্রজগোপীর কি লীলা হয়েছিল সেটি আমরা কোনো মতেই জানতে পারতাম না যদি কৃপা করে শ্রীমতী রায়কিশোরী যদি কৃষ্ণ সেবায় নিজেকে দান না করে দিতেন, রাধারানী যদি ভগবানের ভজন না করতেন তাহলে কখনো কৃষ্ণ ঋণী হতেন না। আর কৃষ্ণ যদি ব্রজগোপীর কাছে ঋণী না হতেন তাহলে কৃষ্ণ কখনো গৌর হতো না। আর গৌর যদি কৃষ্ণ কখনো না হতো তাহলে এই কাঙালের হরি বলে আমরা কাউকে ডাকতে পারতাম না। আর মহাপ্রভু রূপে যদি কৃষ্ণ না আসতো তাহলে এই কলি কখনো ধন্য কলি হতে পারতো না। কলি নিমজ্জিত হয়ে যাওয়া কলি, কলি পাপাশ্রিত কলি, কথায় কথায় পাপ করে কলি। যেই পিতামাতা ভাত খাইয়ে বাচ্চাটাকে বড় করলো, কিছুদিন পরে পিতামাতা বৃদ্ধাশ্রমে ঘুমায়। এত বড় পাপ, কথায় কথায় মিথ্যে কথা বলি, এত বড় পাপ থেকে বাঁচার উপায় তো ছিল না। তাই শ্রীমতী রাধারানী যখন কৃষ্ণ সেবায় নিজেকে সঁপে দিয়েছিলেন, বিনিময়ে রাধারানী কিচ্ছু চাইলেন না, ব্রজগোপী কিচ্ছু চাইলেন না। কৃষ্ণ বহু বহুবার চেষ্টা করেছিলেন ব্রজগোপীর ঋণ শোধ করার জন্যে, কিন্তু ব্রজগোপী বারবার বলছেন, প্রভু তুমি ডিস্টার্ব করছো কেন? আমরা ভজন করছি তোমার আনন্দের জন্যে, আমরা ভজন করছি তোমার সেবার জন্যে, আমরা ভজন করছি তোমার কাছে কিছু চাইবার জন্যে নয়। যদি দিতে হয় তাহলে একটা জিনিস আমাদেরকে দান করো। কৃষ্ণ খুশি হলেন বৃন্দাবনে যে কি দান করব বলো, এবার বুঝি ঋণ শোধ হবে, এবার আমাকে বলো তুমি কি দান করতে চাও, তোমরা কি পেতে চাও। তখন ব্রজগোপী বলেছিলেন, প্রভু দিতে যদি চাও তাহলে তোমার ভক্তের দাসের অনুদাস করে দাও, চিরদিন যেন তোমার ভক্ত সেবায় যেন আমার মন বিগলিত হয়, আমি যেন তোমার ভক্তের চরণে নিজেকে আত্মসমর্পিত করতে পারি। এই শিক্ষা যখন বৃন্দাবনে দেওয়া হচ্ছে, তখন শ্রীমতী রায়কিশোরী আমার পাগলের মতো করে কৃষ্ণকে ভালোবাসলেন। বিনিময়ে কি চেয়েছেন রাধারানী? রাধারানী তো কিচ্ছু চাইলেন না, রাজার রাজত্ব ছেড়ে দিলেন, রাতের ঘুম কেড়ে নিল কৃষ্ণ প্রেমে। নিঘর প্রেম, গভীর প্রেম, যেই প্রেম আমরা এই জড় প্রেম শুনি, জীবে জীবে করে প্রেম তাকে বলি কাম, জীব পরমে করে প্রেম ধরে প্রেম নাম। জীব আর পরমের সাথে প্রেম করতে হয়। আর যেটাকে আমরা বলছি এই জীবের প্রেম, একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করছে, এটা প্রেম নয়, এটা হচ্ছে কাম। এই প্রেমের ডেফিনিশন দিয়েছেন আমাদের ছয় গোসাইয়ের মধ্যে শ্রীজীব গোস্বামী, প্রেমের ডেফিনিশন দিয়েছেন সনাতন গোস্বামী, এত সুন্দর করে বর্ণনা করেছেন। এটা আমাদের না জানার কারণে আজকে প্রবলেম হয়েছে। বৃন্দাবনে যাব আমি, ওই না বৃন্দাবনে যাব রে, ব্রজ গোপীর দ্বারে দ্বারে কবে ভিক্ষা মেঘে খাবো। এই বৃন্দাবনে যাব আর ব্রজগোপীর দ্বারে ভিক্ষা মেঘে খাবো। ভিক্ষা মানে অন্নবৃত্তি ভিক্ষা করা নয়, ভিক্ষা মানে কোনো জড়জাগতিক দান গ্রহণ করা নয়। ভিক্ষার কথা চৈতন্য মহাপ্রভু বলেছেন, ভিক্ষার কথা কৃষ্ণ শ্রীকৃষ্ণ বলেছেন শ্রীমদ্ ভগবত গীতায়। অর্জুনের সাথে লীলা হয়, তখন কৃষ্ণকে অর্জুন বলেছিলেন আমি ভিক্ষা অন্ন করে খাবো। এই ভিক্ষা মানে অর্জুন দাঁড়ে দাঁড়ে চাল ডাল ভিক্ষা করে উদর ভরানোর ভিক্ষার কথা নয়। মহাপ্রভু বলেছেন শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, মোর এই আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। এটাকে ভিক্ষা বলা হয়। দাঁড়ে দাঁড়ে গিয়ে বলো কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, এই প্রচারটাকে বলা হয় ভিক্ষা। ভিক্ষা মানে অন্নবৃত্তি ভিক্ষা করে খাওয়া নয়। তাই সেই বৃন্দাবনে ছুটে গিয়েছিলেন আমাদের ছয় গোসাই। তারা যদি না যেত আমরা এই বৃন্দাবন হারিয়ে ফেলেছিলাম। এই ছয় গোসাইয়ের সমস্ত সুখকে বিসর্জন দিয়ে ছয় গোসাই শ্রীধাম বৃন্দাবনে যায়, রঘুনাথ দাস বৃন্দাবনে যায়। বৃন্দাবনে গিয়ে রাধাকুণ্ডের পাশে বসে ভজন করে। ভজন করতে করতে প্রচন্ড গরম, প্রচন্ড শীত, সমস্ত কিছু বহন করেও হা রাধে হা রাধে হা রাধে বলে কাঁদে। রাধারানীর নাম তাদেরই ভালো লাগবে যাদের এই জড়জাগতিক কামনা বাসনা শেষ হয়ে যাবে, যাদের ভবের কাণ্ডারি হবে পরমেশ্বর ভগবান, তাদের ভালো লাগবে এই নাম। রঘুনাথ রাধে রাধে বলে ডাকে।
সনাতন গোস্বামী গিয়ে ওই বৃন্দাবনের রাধাকুণ্ডের পাশে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, কি রঘুনাথ, তুমি রাধারানীর ভজন করছো, কুটিরে বসে করো। বলছে কুটিরে বসে কেন? বলছে তুমি তো জগৎকে দেখাতে চাও যে তুমি ভজন করছো, আর এইভাবে হা রাধে হা রাধে বলে কাঁদছো। যখন সেই রাধাকুণ্ডে পারে বসে রঘুনাথ দাস গোস্বামী ভজন করে, সেই ভজনে কুটির তৈরি করতে বলে সনাতন গোস্বামী। কোন কৃপা মহাপ্রভু সেটা বোঝানোর জন্যে আমি এই আলোচনায় প্রবেশ করার চেষ্টা করছি। যখনই রঘুনাথ দাস ভজন করছে, সারা রাত্রি ব্যাপী রাধে রাধে বলতে বলতে মনে হয় যে তার মুখ দিয়ে লালা বেরিয়ে আসছে, আবার কখন অসুস্থ হয়ে পড়ছে। এমনি করে যখন বারবার বারবার যখন ক্রন্দন করে রাধারানীকে ডাকছেন, রাধারানীর কৃপা ভিক্ষা চেয়েছেন, ভিক্ষা করতে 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 পরের দিন আবার সনাতন গোস্বামী আসে। এসে দেখে প্রচন্ড রৌদ্র, মাটির মধ্যে পা দিলে মনে হয় পায়ে ফোসকা পড়ে যাচ্ছে। এমন রৌদ্রের মধ্যে সনাতন গোস্বামী এসে দাঁড়িয়েছে গলায় একটি কাপড় দিয়ে, মানে নামাবলী গলায় নিয়ে সনাতন গোস্বামী দাঁড়িয়ে দেখছে রঘুনাথ বসে বসে রাধে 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 বলে কাঁদছে। বলছে, ও রঘুনাথ, এমনি করে রাধারানীকে ডাকো, এমনি করে রাধারানীকে ভালোবাসো, তোমার কষ্ট হয় না? প্রচন্ড রৌদ্র, প্রচন্ড গরম। তখন বলেছে, কোথায় গরম, আমার তো গরম লাগে না। তখন সনাতন চিন্তা করলেন রঘুনাথের মাথায় বিকৃতি হয়েছে, মনে হয় সে উল্টো পাল্টো বকছে, এই গরমে তার নাকি গরম লাগছে না। তখন বলছে তোমারই সমস্যা হয়েছে। রঘুনাথ বলছে সনাতনকে যে তোমারই প্রবলেম হয়েছে, না হলে তুমি এখানে গরম দেখো কোথায়। সনাতন গোস্বামী বসে পড়লেন রাধাকুণ্ডের পাশে বসে চিন্তা করছেন, ও রাধারানী, এত গরম, আমার আর রঘুনাথের মধ্যে মাত্র পাঁচ হাত ডিস্টেন্স, এর মধ্যে ওর গরম লাগছে না, আমার গরম লাগছে, এর কারণটা কি আমি জানতে চাই। যখন উপরের দিকে মাথা দিয়ে সনাতন গোস্বামী হা রাধে বলে কেঁদে উঠলেন, তৎক্ষণাৎ তাকিয়ে দেখে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যার ভজন করছে শ্রীমতী রাধারানী, সেই রাধারানী প্রচন্ড রৌদ্রের মধ্যে তার গায়ের আঁচলটাকে দিয়ে রঘুনাথ দাস গোস্বামীর মাথার উপরে ধরেছে, আর রাধারানী পুড়ে পুড়ে আগুনে যেন তপ্ত কাঞ্চনের মতো অঙ্গটা পুড়ে পুড়ে কালো হয়ে যাচ্ছে। সনাতন গোস্বামী তৎক্ষণাৎ রঘুনাথের শ্রীচরণে পড়ে বলছেন, হে রঘুনাথ, এমনি করে কৃপা যিনি প্রাপ্ত হয়, স্বয়ং রাধারানী যার মাথার উপরে কাপড় ধরে দাঁড়িয়ে থাকে, তার আবার গরম কিসের? এই ভজনের কথা শিক্ষা দেয় সনাতন ধর্ম, এই ভজনের কথা শিক্ষা দেয় আমার চৈতন্য মহাপ্রভু।
সেই কৃপাটা শুধু একটুখানি হরি বললে ডাকলেই কৃপা হয়ে যায়, সেই কৃপাটা কলিযুগে আপনি অবতীর্ণ হয়েছেন, তিনি কৃপা করে অবতীর্ণ হয়েছেন। সেই কৃপাটাকে হাতে পেয়ে যদি হারিয়ে ফেলি তাহলে বড় মিস হয়ে যাবে।